তারেক রহমান আবার খুব স্পষ্ট এটা, সেটা হলো যে এক নম্বর হচ্ছে যে তাকে যদি আসতে হয় কী পদ্ধতিতে আসবেন। এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশু দিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা ওনার নিজের ব্যাপার। স্ট্যাটাস বা স্পর্শকাতর এটা উনি বলেছেন, সেটা আমরা সবাই জানি, পত্রিকাতেও এসেছে। আমার জ্ঞান এ পর্যন্ত, আমি শুধু এটুকু বলতে পারি যে Bangladesh সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই, উনি আসতে পারেন। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি যদি এই মুহূর্তে উনি আসলে বিদেশে যাকে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই, যদি একটু ইমপ্রুভ করে তাহলে নিয়ে যাওয়া হবে এবং সেজন্য বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট পার্টির পক্ষ থেকে করা হচ্ছে, আমরা সহায়তা করতেছি, যেটুকু যেখানে সহায়তা প্রয়োজন আমরা করব, এতে কোনো সন্দেহ নেই। বুড়িমারির ব্যাপারটা আমার খুব ভালো জানা নেই, এটা কিছু টেকনিক্যাল সমস্যা দাঁড়ায়, কিন্তু ভুটানের প্রাইম মিনিস্টার তো এসে ঘুরে গেছেন, আমরা তাদেরকে সব সহযোগিতার কথা বলেছি। হয়তো কোনো টেকনিক্যাল কারণ কিছু একটা থাকতে পারে, আমরা সেটা সমাধান করে দেবো, কোনো সন্দেহ নেই।